আমি এই একটা ফলের ভিডিও শেয়ার করছিলাম, যেটা কাইটা দেখাই, দেখতে ঠিক এরকম।
এই ফলটার ভিডিও করতে যেয়ে আমিও চার পাঁচটা কাটার গুঁতা খাই ফেলছি। মানুষ টাকা দিয়ে কেন কিনে খায় বুঝ।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। সেদিন আমি এই একটা ফলের ভিডিও শেয়ার করছিলাম যে ইটালিয়ানরা অনেক দাম দিয়ে খায়। তো সেই ভিডিওটা আমার হাজব্যান্ড দেখছে, হ্যাঁ। তো দেখার পরে এখন সে আমার জন্য আজকে এইটা আনতে যায় কি যে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটাই দিছে সেটা বলি। তো এই ফলটা তো আমি কখনো খাই নাই, তো আজকে আনছে, আনার পরে তো ও এটা আবার আমাদের বাসার পার্কে এই গাছটা আসছিল, তো সেখান থেকে আনছে। তো আনার পরে তো আমি ফলটা কাটছি, হ্যাঁ। এই যে ফলের ভিতরে এটা একটা কাইটা দেখাই, এই যে এটা, এই ফলটা এই যে এরকম ভিতরে কাটা দিয়ে ভরা, আর এগুলি ভিতরে দেখতে ঠিক এরকম, হ্যাঁ জিনিসটা এরকম। তো এইটার পিছনে এত পরিমাণ কাটা, আমার জামাই এগুলো পাড়তে যায় বেচারা হাত মুখ গেঞ্জি টেঞ্জি সব কাটা দিয়ে ভরে গেছে। আমি আধা ঘন্টা ধরে ওরা হাতের কাটাই শুধু শোটাইছি, আর ও বলতেছে এটা কোনো ফলের জাত হইলো, এটার মধ্যে কাটা দিয়ে ভরা, খাইতে একদমই বাজে, একদম বাজে বলতে বাজে। এই যে আমার হাতেও এখন আরেকটা রাখছে কাটা, মানে এইগুলোর কাছে যাবেন না, এটা কিন্তু মারাত্মক একটা ফল, মানে ডেঞ্জারাস বলা যায়। একটা ড্রাগন ফল তো তারপরে অনেক সুন্দর, কাটা কোটা নাই, কিন্তু এইটা কিন্তু অনেক বেশি কাটা। এই যে কাটার, এটা খাইতে ভিতরে বিচি একটু মজা না, খুবই বাজে, খুবই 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 বাজে, তো মজা না। এটাকে নাকি ফিকি ইন্ডিয়ানও বলে। আমার হাজবেন্ড আজকে বললো যে বেচারা আমার জন্য আজকে অনেকগুলো কাটার গুঁতা খাইছে রে, আমি সেজন্য এগুলো ফালাই দেবো এখন। তাই ভাবলাম একটা ভিডিও করি, যেহেতু ভাবছিলাম যে আপনাদের সাথে যখন এটা খাই ভিডিও করব, তো এখন ভিডিও করছি। ভিডিও করার পরে জিনিসটা শেয়ার করবো। আমার মতো এরকম অভিজ্ঞতা কার কার হয়েছে ফলটা খায় অবশ্যই জান।
এই ফলটার ভিডিও করতে যেয়ে আমিও চার পাঁচটা কাটার গুঁতা খাই ফেলছি। মানে এই ফলটা মানুষ টাকা দিয়ে কেন কিনে খায় বুঝলাম না, খুবই বাজে। আর ইতালিয়ানরা তো এই উল্টাপাল্টা জিনিস খাইয়ে বড় হয়েছে, তো ওদেরকে দোষারোপ দিয়ে লাভ নাই। এইখানে এত পরিমাণ কাটা, এই কাটাগুলি খুবই মারাত্মক। আহারে বেচারা আমার হাজব্যান্ডের অনেকগুলো কাটা লাগছে হাতে, আমি উঠেও দিছি। বেচারা বলতেছে তুমি শখ করছিলা খাবা তাই আমি আনলাম, তো এটা যে এরকম অবস্থা তা তো আর আমি জানি না। ও ফার্স্ট টাইম এই ফলটা আর কি গাছ থেকে পারছে, সবসময় আমরা দূর থেকে দেখতাম। তো ওই যে সেদিন ভিডিওতে বলছি যে এই ফলটা আমি কখনো খাইনি, ট্রাই করবো। তো বেচারা আমার প্রতি ভালোবাসা দেখাতে যে নিজে এখন আজকে বিপদে পড়ে গেল, কি একটা অবস্থা। এই ফলের ভিতরটা পুরোটাই বিচি, মুখে দিছি একটুও স্বাদ লাগতেছে না, এটা পুরো বিচি, একদম শক্ত বিচিগুলি। এটা কি পাইকে গেছে বেশি না কি আল্লাহ জানে এগুলি কি মজাই খায়। ওই যে আমাদের বাংলাদেশে ট্যাং ফলের মতো মেবি কিছুটা এরকম বিচি দিয়ে ভরা, পুরোটাই বিচি। যেখানে আমি এটা কাইটে ফালাই রাখছি, যে এইখানে আরেকটা বড় আছে। তো এইগুলি কি করবে, এগুলি এখন ফালাই দিব, এগুলো নষ্ট করে দিব সব। এগুলি আমাকে মাগনা দিলেও আমি খাবো না আর।